আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদের মাঝে কাঁকড়া রান্না করা, ফ্রোজিং কাঁকড়া কীভাবে রান্না করলে অনেক বেশি মজাদার লাগে সেটা দেখে নেব। তো আমি ফ্রিজ থেকে কিছু কাঁকড়া বের করে নিয়েছি। এখন সেগুলো হচ্ছে কি যে একটু ভিজিয়ে রাখবো এবং ধুয়ে নেব। তো আমার কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন ফ্রোজিং করা। এটা এভাবে আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিতে পারেন এবং বাড়তি সময় আপনারা সবাই খেতে পারেন। খুবই মজাদার লাগে। কাঁকড়া আসলে যারা খায় তারাই বোঝে কতটা সুন্দর লাগে। তো আমি এটা পানিতে একটু ভিজিয়ে রাখলাম, সুন্দরভাবে একটু কষলিয়ে নেব এবং ধুয়ে দেবো। কাঁকড়া বেশিক্ষণ ভিজানো লাগে না। তো আমি এখন শিলপাটা নিয়ে নিচ্ছি। শিলপাটাতে এখন আমি কিছু মশলা বেটে নেব। প্রথমে আমি জিরা বেটে নিলাম। জিরাগুলো সুন্দরভাবে পিষে পিষে দিচ্ছি। আমার মতো কে কে আপনারা সবাই শিলপাটাতে বেটে খান সবাই একটু জানাবেন। এই পাটাটা কিন্তু রিসেন্ট কিনছি আমরা, ওরকমভাবে হয় না এখনও, ধার করা হয় না আর কি যাকে বলে। তো এখানে আমি সব মশলা একে একে নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি শুকনো মরিচও বেটে নিয়েছি সঙ্গে। এগুলো সুন্দরভাবে আরও পরিষ্কার করে নেব। আসলে মাছের মতো যত সুন্দরভাবে কাঁকড়াটাকে ধোয়া যায় তত বেশি মজা। তো আমি এখানে হচ্ছে কি যে যে পা আছে কাঁকড়ার, এটা একটু ফাটাই নেব। এটা ফাটাই নিলে কি হয়, এটা অনেক সুন্দর এর ভিতরে মশলাগুলো ঢুকে যায়। তো আমি ফাটাই নিয়েছি সবগুলো একটা একটা করে, দুই সাইডেই কিন্তু ফাটাই নিতে হবে। ওইগুলো ফাটাই নেওয়ার পরে আমি একটা প্যানে সুন্দরভাবে তেল নিয়ে নিলাম। তারপর পরে কাঁকড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এখন সেটা সুন্দরভাবে নেড়ে নেব, একটু ভেজে নিতে হবে আর কি সুন্দরভাবে। এবার আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। পরে হলুদটা দিলে কি হয়, কাঁকড়ার কালারটা আরও বেশি সুন্দর হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে নিয়ে নিলাম আর কি। তো দেখুন আমার কাঁকড়াগুলো সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন এটা সুন্দরভাবে নামিয়ে রাখবো। রাখার পরে তারপরে হচ্ছে কি যে এর প্রসেসিংটা করব। কাঁকড়া যত সুন্দরভাবে ভাজা যায় ততই ভালো। তারপরে আমি এখানে আবার তেল নিয়ে নিলাম। ওই একই কড়াই কিন্তু আমি আবার কাঁকড়াটা রান্না করে নেব। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে কিন্তু পেঁয়াজ বেটে নিয়েছি এবং পেঁয়াজ কুচিও দিচ্ছি। পেঁয়াজ কাঁকড়াতে যত বেশি দেওয়া যায় তত বেশি মজা লাগে। রসুনের তুলনায় পেঁয়াজ বেশি দিলে বেশি মজা। তো আমি এখানে সব মশলা এক এক দিয়ে দিচ্ছি।
এর ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ঝালের গুঁড়া এবং ঝাল বাটা, গরম মশলার গুঁড়া, লবণ, হলুদ এগুলো দেওয়া হয়েছে। আসলে আমি তখন ভিডিওটা মিস্টেক হয়ে গেছে, ভিডিওটা করা ওইরকম সম্ভব হয় নাই আর কি। তো এখন আমি কাঁকড়াগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব এবং সুন্দরভাবে সয়া সস দিয়ে দেবো। সয়া সসটা দিলে অনেকটাই ভালো লাগে। আমি বেশিরভাগ এসব রান্নার ভিতরে সয়া সস দিই এবং সামান্য পরিমাণ টমেটো সস দেব। টমেটোগুলো আমার কাছে কমই আছে, আমি একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তারপরে এনে সামান্য পরিমাণ পানি দিলাম, পানি দিয়ে তারপরে এটা কষিয়ে নেব। এর সঙ্গে কিন্তু অবশ্যই আপনার সল্ট এবং বিট লবণটা অ্যাড করতে হয়। বিট লবণ দিলে অনেক বেশি ভালো লাগে, কাঁকড়াতে বিট লবণ অনেক বেশি চলে। এবং ওই যে টেস্টি যে লবণটা আছে ওই লবণটা আপনারা দিতে পারেন। তো এখানে কিছুক্ষণ কষায় নিলাম। কষায় নেওয়ার পরে দেখুন আমার কাঁকড়ার অবস্থা, দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এখনও খাওয়া যাবে অবশ্য, ভেজে নিয়েছি যখন তখনই এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। আপাতত এখন সুন্দরভাবে কষাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তোমার কষানোটা এতই ভালো লাগছে, আমার মনে হচ্ছে তুলে তুলে খাই, এরকম একটা অবস্থা। তারপর কষাইলাম, কষানোর পরে আমি এখানে পানি দিয়ে দিলাম আরও, যাতে সুন্দরভাবে কষানো হয় এবং আপনার এটা আরও ভালো মতো মশলা ঢোকে এর ভিতরে, এই জন্য আর কি দিয়ে দিছি। সুন্দরভাবে এটা দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখছি। তারপরে দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে আসছে। এরপরে কিন্তু আমার কাঁকড়া রান্না করা শেষ। আমি কাঁকড়া কিন্তু এখানে বেছে বেছে খাচ্ছি, আমি আর আমার বান্ধবী। যেহেতু ব্যাচেলার লাইফ, সেরকমভাবে কোনো কিছু করা হয় নাই। তো মুড়ি আছে, মুড়ি দিয়ে কাঁকড়া খেতে অনেক বেশি ভালো লাগে। তো হচ্ছে আমরা মুড়ি দিয়ে কাঁকড়া মাখায় নিচ্ছি। আলাদা করে কিন্তু আমরা খাইতেছিলাম, এখন মুড়ি সহ খাচ্ছি।